এই মিছিল আমাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা সরকারের কাছে বারবার দিল্লি গেছি, মুখ্যমন্ত্রীর কাছে গেছি, গেছি, কিন্তু আমাদের দাবি মানা হয়নি।
শিশু মৃত্যু বন্ধ করলো কারা? আশা কর্মীরা। সেটা আজ দিদি ভুলে গেছে।
না, আমাদের সঙ্গে সরকার বসছে না। কালকে আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছি।
দিল্লি যেও সুরাহা মেলেনি, মুখ্যমন্ত্রীর কাছে গিয়েও মেলেনি সুরাহা।
আমরা যে ভিত্তি প্রস্তর করলাম, আজকে স্বাস্থ্য মাতৃমৃত্যু বন্ধ, শিশু মৃত্যু বন্ধ কারা করলো সেটা দিদি ভুলে গেছেন।
রাজ্যে চলছে আশা কর্মীদের কর্মবিরতি, সেই আজ এসে পড়েছে হুগলির আরামবাগ মহকুমায়। সোমবার খানাকুল, পুরশুড়া, আরামবাগ ও গোঘাটের সমস্ত আশাকর্মীরা বিক্ষোভ ও মিছিল করল আরামবাগ। এদিন আশাকর্মীদের একটি মিছিল সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বর থেকে বেরিয়ে আরামবাগ শহর পরিক্রমা করে শেষ হয় আরামবাগ মহকুমার শাসকের দফতর চত্বরে। পশ্চিমবঙ্গের আশা ইউনিয়ন হুগলি জেলা কমিটির উদ্যোগেই মিছিলটি হয়। আশাকর্মীদের দাবি, তাদের স্থায়ীকরণ সহ রাজ্য কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে বিভিন্ন দাবিতে বিক্ষোভ ও মিছিল করে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন আশাকর্মীরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বঞ্চনার শিকার হয়েছি, কারণ আমাদের এই যে বাজেট পেশ হলো, এখন আমাদের কিছু বেতন বাড়ায়নি। আর আমাদের যে দাবিগুলো আছে আমাদের স্থায়ীকরণ করতে হবে। অকারণে খেলায় মেলায় ডিউটি দেওয়া চলবে না।
আর কি দাবি?
আমাদেরকে যে
সেই কারণে আমরা পয়লা মার্চ থেকে লাগাতার ধর্মঘট বা কর্মবিরতি চালিয়ে যেতে চাই, ঠিক আছে? আমাদের যে হ্যাঁ, আমি খানাকুল এক ব্লক থেকে আমরা এসেছি।
আপনারা কি আশা কর্মী?
আমরা হসপিটাল মোড় থেকে গৌরহাটি মোড় পর্যন্ত আমরা সবাই একজোট হয়ে মিছিল করে হাঁটছি।
কি নাম দিদি আপনার?
আমার নাম অসীমা হাজরা।
দিদি আপনার নাম?
আমার নাম কাঞ্চনা পাল, আমি খানাকুলের আশাকর্মী।
এই মিছিল আমাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা সরকারের কাছে বারবার দিল্লি গেছি, মুখ্যমন্ত্রীর কাছে গেছি, স্বাস্থ্য ভবনে গেছি, কিন্তু আমাদের দাবি মানা হয়নি। সেই দাবি যাতে আমাদের মানে, তার জন্য আমাদের মিছিল, আমাদের কর্মবিরতি চলছে পয়লা মার্চ থেকে। সেই পয়লা মার্চ থেকে আমাদের কর্মবিরতি শুরু হয়েছে। যতক্ষণ না আমাদের দাবি মানছে এই কর্মবিরতি চলবে।
কি কি দাবি আছে আপনার?
আমাদের প্রথমেই হচ্ছে আমাদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, আমাদের মাসিক বেতন বাড়াতে হবে, অ্যান্ড্রয়েড মোবাইল সেটের জন্য যে বলেছেন উনি দিয়েছেন সেটা আমাদের আজও দেয়নি, সেগুলো দিতে হবে, খেলা মেলার ডিউটি বন্ধ করতে হবে এবং নানা রকম শিশু মা ছাড়া বাকি যে কাজ চাপানো হয় সেগুলো বন্ধ করতে হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মিলি ভট্টাচার্য, আমি আরামবাগ ব্লকের সম্পাদিকা, হুগলি জেলার সহসভাপতি এবং রাজ্য কমিটির মেম্বার।
বলছি দিদি, এই এটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় গিয়ে শেষ হবে?
এটা আরামবাগ হসপিটাল থেকে আমরা শুরু করেছি, এটা আমাদের এসডিও অফিসে গিয়ে শেষ হবে।
কোনো কি ডেপুটেশন দেওয়া হবে?
না, ডেপুটেশন দেবো না, এটা আমাদের একটা বিক্ষোভ কর্মসূচি, আমরা মিছিল করব এবং বিক্ষোভ করব। ডেপুটেশন অনেক দেওয়া হয়ে গেছে,
অনেক অনুনয় বিনয় করা হচ্ছে,
কোনো সুরাহা হচ্ছে না, আমাদের সঙ্গে সরকার বসছে না। কালকে আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছি।
এই যে আপনারা রাস্তায় নেমেছেন, এর ফলে তো আপনাদেরকে আবার অনেকে দেখা যাচ্ছে জেলে ঢুকিয়ে দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় ঢুকিয়ে দিচ্ছে তো, যেখানে কোনোদিন কোন আন্দোলনের জন্য যে মুখ্যমন্ত্রী আজকে আন্দোলন করে এত বড় জায়গায় গেছেন, সেই মুখ্যমন্ত্রী আজকে মহিলাদেরকে থানায় ঢুকিয়ে রাত রেখে দিচ্ছেন, নন বেলেবল কেস দিচ্ছেন।
থানা ঢুকিয়ে দিচ্ছে অনেক।
আজকে তিনি তার সেই আন্দোলনের দিনগুলো ভুলে গেছেন। আজকে তিনি একটা পর্যায়ে চলে গিয়ে আমাদেরকে ভুলে গেছেন। আজকে আমরা যে ভিত্তি প্রস্তর করলাম, আজকে স্বাস্থ্য মাতৃমৃত্যু বন্ধ, শিশু মৃত্যু বন্ধ কারা করলো সেটা দিদি ভুলে গেছেন। এখানে আমাদের আরামবাগ সাব ডিভিশনের সমস্ত আশাকর্মী বৃন্দ আছি, হুগলির আপনার খানাকুল ওয়ান টু, গোঘাট এবং পুরশুড়া এবং।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero. এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ কুড়ি পার্সেন্ট ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, চব্বিশ নম্বর রোডের পাশে। যোগাযোগ number seven zero six five four nine two three seven nine অথবা eight nine one eight five six one one eight nine.